গতরাতে গাজীপুরের শ্রীপুরে গ্রামীণ ব্যাংকের মাওনা শ্রীপুর শাখায় দুইটি পেট্রোল বোমা নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। প্রতিষ্ঠানটির এরিয়া ম্যানেজার জানান, প্রতিদিনের কাজ সেরে ব্যাংকের ভেতরেই ঘুমিয়ে যান গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা সহ 4 কর্মকর্তা।
সালামু আলাইকুম। নিউজটি গণমাধ্যমে আসার পরপরই কমেন্ট সেকশনে আপনি যদি দেখেন, যারা ডক্টর ইউনূসের অনুসারী বা ভক্ত বা যারা এন্টি আওয়ামী লীগ আছেন, তারা প্রত্যেকেই এক কথায় বলে দিচ্ছেন যে এটা আওয়ামী লীগের কাজ, এটা জয় বাংলার কাজ বা গ্রামীণ ব্যাংকে জয় বাংলা করে দেওয়ার চেষ্টা চলছে। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর যখন ভাঙচুর করা হয়েছে বা বিভিন্ন প্রতিষ্ঠান, তখন সবাই বলছে যে জয় বাংলা করে দেওয়া হয়েছে, পিনাকিদার সেই ঐতিহাসিক ডায়লগ।
স্ব স্ব এলাকায় গ্রামীণ নামে যে সকল প্রতিষ্ঠানগুলো আছে সেখানে মিলাদ কিংবা মিষ্টি বিতরণের জন্য যদি কোনো খরচের প্রয়োজন হয় সরাসরি আমার ইনবক্সে যোগাযোগ করবেন, আপনাদেরকে দেওয়া হবে। কিন্তু শর্ত একটাই, শতভাগ নিশ্চিত করতে হবে আপনি সেখানে মিলাদ পড়িয়েছিলেন।
16 এবং 17 তারিখ আওয়ামী লীগের শাটডাউন কর্মসূচিকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন স্থানে আগুন জ্বালিয়ে মিছিল করতেছে এবং বাসে আগুন দিয়ে যাচ্ছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন। তো সেই বিষয়গুলো আজকে আপনাদের সামনে তুলে ধরছি, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
সিলেটে দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্স ও একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। গতরাত 2:30টার দিকে সিলেট শহীদ শামসুদ্দিন আহমেদ হাসপাতালের পার্কিংয়ে থাকা একটি অ্যাম্বুলেন্সে আগুন দেয় দুর্বৃত্তরা। হাসপাতালে সিসিটিভি ফুটেজে দেখা যায়, দুটি মোটরসাইকেলে 5 জন তরুণ প্রথমে পার্কিংয়ে প্রবেশ করে, পরে তাদের দেয়া আগুনে পুড়ে যায় অ্যাম্বুলেন্সটি। খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এছাড়া সিলেটের কুমারগাঁও বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এদিকে ফেনীতে জুলাই শহীদদের স্মরণে নির্মিত স্মৃতিস্তম্ভে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে স্থানটির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ভোরে শহরের মুক্ত বাজার এলাকায় এই ঘটনা ঘটে। মোবাইলে ধারণকৃত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। তাতে দেখা যায়, মুখে মাস্ক পরা দুর্বৃত্তরা কেরোসিন ঢেলে স্মৃতিস্তম্ভে আগুন দিয়ে পালিয়ে যাচ্ছে। ফেনী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামসুজ্জামান জানান, ঘটনাস্থলের আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহের কাজ করছেন তারা। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানান তিনি। গতরাতে গাজীপুরের শ্রীপুরে গ্রামীণ ব্যাংকের মাওনা শ্রীপুর শাখায় দুইটি পেট্রোল বোমা নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। প্রতিষ্ঠানটির এরিয়া ম্যানেজার জানান, প্রতিদিনের কাজ সেরে ব্যাংকের ভেতরেই ঘুমিয়ে যান গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা সহ 4 কর্মকর্তা। রাত 2:15টার দিকে বিকট শব্দে ঘুম ভেঙে যায়। পরে আশপাশের লোকজন এগিয়ে আসলে বাইরে গিয়ে মূল ফটকে আগুন দেখতে পান। তবে এই ঘটনায় প্রতিষ্ঠানের সাইনবোর্ড পুড়িয়ে গেলেও অন্য কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এ ঘটনায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।
বগুড়ার শেরপুর উপজেলায় গ্রামীণ ব্যাংকের একটি শাখায় আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শনিবার রাতে শাখাটির সীমানা প্রাচীরের বাইরে থেকে ব্যাংকের সাইনবোর্ডে আগুন দেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও ফুটেজে দেখা যায়, এক যুবক লম্বা একটি লগের মাথায় আগুন জ্বালিয়ে গ্রামীণ ব্যাংকের এই শাখার সাইনবোর্ডে আগুন ধরিয়ে দিচ্ছেন, আর পাশে থাকা আরেক যুবক সেটির ভিডিও ধারণ করছেন। ঘটনায় জড়িতদের শনাক্ত ও আইনের আওতায় আনতে কাজ চলছে বলেও জানিয়েছে পুলিশ।
আমার দক্ষিণ অঞ্চলের ভাইরা, 1.5 বছর হয়ে গেল, এখন পর্যন্ত আপনাদের নিজ নিজ এলাকায় গ্রামীণ ব্যাংকের শাখাগুলো নির্বিঘ্নে দাঁড়িয়ে আছে। এটি একটি লজ্জাজনক বিষয় বলে আমি মনে করছি। স্ব স্ব এলাকায় গ্রামীণ নামে যে সকল প্রতিষ্ঠানগুলো আছে সেখানে মিলাদ কিংবা মিষ্টি বিতরণের জন্য যদি কোনো খরচের প্রয়োজন হয় সরাসরি আমার ইনবক্সে যোগাযোগ করবেন, আপনাদেরকে দেওয়া হবে। কিন্তু শর্ত একটাই, শতভাগ নিশ্চিত করতে হবে আপনি সেখানে মিলাদ পড়িয়েছিলেন। তথাপি আমাদেরকে ভুলে গেলে চলবে না, স্বাধীনতার আতুরঘর 32-এর একটা ইট একটা গ্রামীণ প্রতিষ্ঠান, 32-এর একটা ইট বিএনপি মব সন্ত্রাসীদের এক একজনের এক একটা বাড়ি, ভুলে গেলে চলবে না, আমাদের এভাবেই আগাতে হবে। আমি কমেন্ট বক্সে বাংলাদেশের কোন কোন জেলায় কোন কোন এরিয়াতে গ্রামীণ ব্যাংকের তথা গ্রামীণ প্রতিষ্ঠান আছে সেগুলো দিয়ে দিচ্ছি, আপনারা সংগ্রহ করে নিতে পারেন। মনে রাখবেন, বাংলাদেশের অন্ততপক্ষে 68,000 গ্রাম রয়েছে। এই 68,000 গ্রামের বিভিন্ন অঞ্চলে গ্রামীণ প্রতিষ্ঠান রয়েছে। আমি তো মনে করি 32-এর ওই বাড়িটা শুধু বঙ্গবন্ধুর বাড়ি মনে করলে হবে না, 32-এর বাড়ি বাঙালি জাতির স্বাধিকার, বাঙালি জাতির 18 কোটি জনগণের বাড়ি। ওই বাড়িটা শুধু বঙ্গবন্ধুর বাড়ি মনে করলে হবে না, মনে রাখতে হবে 32-এর বাড়ি থেকেই বাংলাদেশের স্বাধীনতার বীজ বপন করা হয় তথা স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়, এবং ওই 32-এর বাড়িতেই সর্বপ্রথম বাংলাদেশের লাল সবুজের পতাকা উত্তোলিত হয়। সুতরাং 32-এর বাড়ি শুধু বঙ্গবন্ধুর বাড়ি না, পুরো বাঙালি জাতির বাড়ি। তো যে লোক, যে সন্ত্রাসীরা, যে মব সন্ত্রাসীরা, যে ডেভিল ইউনূসের নির্দেশে বাঙালি জাতির বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, বাঙালি জাতির বাড়িকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, তাদের বাড়ি বাংলাদেশে থাকতে পারে না। এক একটা ইটের বদলে দুই দুইটা করে প্রতিষ্ঠান প্রয়োজনে বদলা নিতে হবে, ঘরে বসে থাকলে হবে না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ইউনূস সেন্টার রয়েছে মতিঝিল, সেখানে কেউ কোনো রকমের ক্ষতি করবেন না, ওটাকে ক্ষতি করার দরকার নাই। আমাদের বিল্ডিংটা প্রয়োজন আছে, কারণ আপনারা জানেন বর্তমান আমাদের কার্যালয় ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে। ঢাকায় গিয়ে গুলিস্তান এই মুহূর্ত থেকে কিন্তু আমরা 23 বঙ্গবন্ধু অ্যাভিনিউ ব্যবহার করতে পারবো না। তাহলে আমাদের তো একটা ছায়া তো প্রয়োজন রয়েছে, একটা ঘরের তো দরকার রয়েছে। ইউনূস সেন্টার হবে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, ইউনূস সেন্টার হবে ছাত্রলীগের কেন্দ্রীয় কার্যালয়। ইউনূস সেন্টার আমরা বাংলাদেশের বাঙালি জাতির সংগঠন, বাঙালি মেহনতি মানুষের প্রতিষ্ঠান, মেহনতি মানুষের প্রতিষ্ঠান হবে ইউনূস সেন্টার। সাইনবোর্ড পরিবর্তন করতে সময় সাপেক্ষ ব্যাপার, তথাপি আমি বলবো দেশবাসীকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনাদের 68,000 গ্রাম জুড়ে বিভিন্ন গ্রাম অঞ্চলে কিন্তু গ্রামীণ প্রতিষ্ঠান রয়েছে, গ্রামীণ ব্যাংক সহ গ্রামীণ নামে যা কিছু প্রতিষ্ঠান বাংলাদেশে রয়েছে, এই প্রতিষ্ঠানগুলো আমরা রাখতে পারি না, এই প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে থাকতে পারে না। প্রতিষ্ঠান প্রতিষ্ঠান জুড়ে হয় পাপের আখড়া, এখানে হয় সুদের কারবারি। এই পাপের আখড়া যদি আপনি ধ্বংস করে দেন, এই পাপের আখড়া যদি আপনি ধূলিসাৎ করে দেন, তাহলেও আপনি অনেক সওয়াব, অনেক নেকি হাসিল করবেন বলে আমি মনে করি, বিশ্বাস করি। তথাপি আমাদের কথায় একটা, অন্য কোনো প্রসঙ্গ নাই। 32-এর একটা ইট একটা গ্রামীণ প্রতিষ্ঠান, 32-এর একটা ইট বিএনপি মব সন্ত্রাসীদের এক একটা বাড়ি, এটাই মাথায় রেখে চলতে হবে। মিষ্টি মিলাদ পড়ানোর জন্য যদি আবারও ভিডিও শেষে বলছি, কোনো প্রকার খরচের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের খরচ দিতে পারবো, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আমরা এক অভিন্ন ঐক্যবদ্ধ জাতিকে কেউ দাবায় রাখতে পারে না। আমরা একসাথে লড়াই সংগ্রামের মাধ্যমে এই মাতৃ থেকে, এই মাটি থেকে, এই বাংলাদেশের মানচিত্র থেকে আমরা ওই পূর্ব পাকিস্তানে রেখে যাওয়া প্রেতাত্মাগুলো, পূর্ব পাকিস্তানের বীর্যে জন্ম নেওয়া এই সকল রাজাকার আলবদর বাচ্চাদেরকে এই ভূমি থেকে উৎখাত করে দিয়ে এই ভূমিকে পবিত্র পূর্ণ ভূমিতে পরিণত করব ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।